বিজ্ঞান আর প্রযুক্তির দুনিয়ায় প্রতিদিন ঘটে যাচ্ছে এমন সব উদ্ভাবন যা শুনলে আপনার বিশ্বাস করাই কঠিন হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব 2025 সালের এমন চারটি অলৌকিক প্রযুক্তি উদ্ভাবন সম্পর্কে যা বদলে দিতে পারে আমাদের জীবনধারা। চলুন শুরু করা যাক। কৃত্রিম সূর্য। চীন 2025 সালে তাদের আর্টিফিশিয়াল সান বা কৃত্রিম সূর্য সম্পর্কে এক নতুন মাইলফলক ছুঁয়েছে। এই প্রযুক্তি আসলে নিউক্লিয়ার ফিশন, যার আমাদের সূর্যেও ঘটে। সেই সোলার রিয়্যাক্টর কয়েক মিনিটের জন্য 7 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রেখেছে। এই সোলার রিয়্যাক্টর ভবিষ্যতে এটি হতে পারে পৃথিবীর জন্য অশেষ শক্তির উৎস, পরিবেশ বান্ধব, টেকসই এবং অত্যন্ত সাশ্রয়ী। উড়ন্ত গাড়ি। আমরা অনেকেই উড়ন্ত গাড়ির স্বপ্ন দেখি। 2025 সালে জাপানের স্কাইড্রাইভ এবং আমেরিকার জবিএল নামে দুইটি কোম্পানি সফলভাবে উড়ন্ত গাড়ির পরীক্ষামূলক ফ্লাইট চালনা করে। এই গাড়িগুলো দেখতে অনেকটা ড্রোনের মতো এবং তা চলবে বিদ্যুতে। বাস, ট্যাক্সি, এমনকি অ্যাম্বুলেন্স হিসেবেও এগুলোর ব্যবহার শুরু হচ্ছে সীমিত আকারে। ভবিষ্যতে এই প্রযুক্তি শহরের জ্যামের সমাধান হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা চিকিৎসক। 2025 সালে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা চিকিৎসার জগতে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। চ্যাটজিপিটি, ক্লড এবং গুগলের মেড পালম এর মতো এআই এখন এমনকি জটিল রোগও শনাক্ত করতে পারে মানুষের চেয়ে বেশি নিখুঁতভাবে। রোগীর স্ক্যান, রিপোর্ট ও লক্ষণ বিশ্লেষণ করে জানিয়ে দিতে পারে রোগের নাম, সম্ভাব্য চিকিৎসা ও করণীয়। এর ফলে প্রত্যন্ত এলাকায়ও এখন সাশ্রয়ী চিকিৎসা পাওয়া সহজ হয়ে উঠেছে। আপনি দেখলেন এমন তিনটি প্রযুক্তি যা 2025 সালকে করেছে অবিশ্বাস্য এক বছর। বিজ্ঞান ও প্রযুক্তি যেখানে যাচ্ছে, ভবিষ্যৎ আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি অলৌকিক হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন প্রযুক্তিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এমন আরও রহস্যময় ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।